ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানে বসে বারবার দেশের বিরুদ্ধে নানা প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। বর্তমান ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বিদেশের মাটিতে বসে একের পর এক ষড়যন্ত্রে লিপ্ত পলাতক হাসিনা। এর মধ্যে বিভিন্ন অভিযোগে হাসিনার বিরুদ্ধে দুই শতাধিক মামলা হয়েছে বলে জানা গেছে, যার মধ্যে অধিকাংশই হত্যা মামলা।
देश जब स्वाधीनता किया, जब लिबरेशन हुआ हुआ
গেল নয় ডিসেম্বর সন্ধ্যায় নিউ ইয়র্কের উডসাইডের কুইন্স প্যালেসে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল এক সমাবেশে বক্তব্য দেন তিনি। সেখানে বাংলাদেশে সাম্প্রতিক সংখ্যালঘু নিপীড়ন নিয়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে দোষারোপ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, জঙ্গিদের নেতৃত্ব দিচ্ছেন মোহাম্মদ ইউনূস, তার পরিকল্পনাতে বাংলাদেশে এখন গণহত্যা চলছে।
Best wishes to people of to the people of India.
বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী, ধর্মস্থান এবং ধর্মীয় সংগঠন ইসকনের উপর হামলার নিন্দাও জানান শেখ হাসিনা। তিনি বলেন, আজ আমার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছে, কিন্তু বাস্তবে মোহাম্মদ ইউনূসই ছাত্র সমন্বয়কদের নিয়ে একটি সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে গণহত্যায় লিপ্ত হয়েছেন, তারাই মাস্টারমাইন্ড। হাসিনা বলেন, দেশে যত জঙ্গি ছিল ডক্টর ইউনূস সব জঙ্গিদের জেল থেকে ছেড়ে দিয়েছেন। নরসিংদী জেল খুলে দেওয়া হয়েছিল, বগুড়া জেল হাজতে নির্যাতনে সাত আটজন আওয়ামী লীগের কর্মীদের হত্যা করা হয়েছে। শেখ হাসিনা বলেন, যত পরিকল্পনা করাই হোক না কেন আওয়ামী লীগকে ধ্বংস করা এতটা সহজ নয়। আইয়ুব খানও চেষ্টা করেছিল আওয়ামী লীগকে ধ্বংস করতে পারে নাই, ইউনূস বাহিনীও পারবে না। হাসিনার বিরুদ্ধে দেশের বিভিন্ন স্থানে আড়াইশো মামলা দায়ের করা হয়েছে, যার অধিকাংশই হত্যা মামলা বলে অভিযোগ রয়েছে। তবে তার হাতে মারা যাওয়া পঁয়ত্রিশ জন মৃত ব্যক্তি ইতোমধ্যে জীবিত হয়ে ফিরে এসেছেন বলে উল্লেখ করেন শেখ হাসিনা। শেখ হাসিনা ভার্চুয়াল বক্তব্যের আগে সমাবেশে যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক স্টেট ও মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীরা বক্তব্য দেন। Yasin Ali, Sonali News, Dhaka.